আলহামদুলিল্লাহ। অনেকজন এক ভাইয়ের এক প্রশ্ন, অনেক সময় আমরা ফ্যামিলি বাড়িতে কাজ করতে যাই কি এই জন্য মা বোনদের যার সাথে যে কথা বলতে হয় এটা দেখে কথা বলা যাবে কিনা, একটা আন্তরিকতার সাথে বোঝা একটা কথা কি চোখের সাথে ইমানের গভীর যোগসূত্র। এই জন্য যা চোখ সংরক্ষিত এটা বোঝা, যার সংরক্ষিত তার ইমানও মাহফুজ থাকবে। এটা নারীদের দিকে তাকা যাবে কি যাবে না এটা পর্ব এতটুকু না, এটা ইমানের সাথে জড়িত। যে আমাদের জীবনে অধিকাংশ গুনাহ শুরু হয় চোখের কারণে। পবিত্র কোরআনে আল্লাহ কতভাবে চোখের ব্যাপারে ফুটিয়ে তুলেছে। একটু আন্তরিক আন্তরিকতার সাথে আল্লাহর ভয়কে নিয়ে কেউ যদি চিন্তা করে তো এটা পাগল হয়ে যাওয়ার মতন কথা। পবিত্র কোরআনে বলছে আল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নাস সামা ওয়াল বাসার ওয়াল ফুয়াদা কুল্লু কুল্লু উলাইকা কানহা মাসউলা। আল্লাহ তাআলা নিশ্চয়তার সাথে বলছে, শ্রবণ শক্তি, দৃষ্টি শক্তি এবং মানুষের দিল সবগুলোর ব্যাপারে আল্লাহ তাআলা হিসাব নেবে। প্রত্যেকটা বিষয় সম্পর্কে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে। অর্থাৎ আমি কোথায় তাকাচ্ছি এ ব্যাপারে আল্লাহ তাআলা আলাদাভাবে হিসাব নেবে কিয়ামতের দিন, আলাদাভাবে খাস করে হিসাব নেবে। অন্য আয়াতে আল্লাহ তাআলা এমন হুঁশিয়ারি দিচ্ছে যে একজন মুমিন যে আল্লাহর ভয় লালন করে, জাহান্নামকে ভয় করে, সে ভয় পাবে। আল্লাহ তাআলা বলছে, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়ালামুনা খায়নাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর। তোমার চোখের খেয়ানত আল্লাহ তাআলা ভালো করে জানে এবং আল্লাহ তাআলা এটার খবরও রাখে। অর্থাৎ তেরা চোখে আমি কোথায় তাকাই এটাও সংরক্ষিত। সুতরাং চোখের তাকানোর বিষয়টা শুধু তাকানোর মাসলার সাথে জড়িত না, এটা ইমানের সাথেও জড়িত।
এরপরে ও রসুল সাল্লাল্লাহু সাল্লাম বিষয়টা কত গুরুত্ব দিয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বিভিন্ন হাদিসে গুরুত্ব দিয়েছে। একটা লম্বা ঘটনা, এক সাহাবী রসুল সাল্লাল্লাহু সাল্লামের ঘরের দরজার মুখোমুখি হয়ে দাঁড়াইছে, তার দৃষ্টি ভিতরে পড়েছে। রসুল সাল্লাল্লাহু সাল্লাম হাতে একটা শলাকা ছিল। হুজুর সাল্লাল্লাহু সাল্লাম বললেন, আমি শলাকা দিয়ে তোমার চোখকে উপড়ে ফেলতাম। তো বিষয়টা কত গভীর যে একজনের চোখ রসুল সাল্লাল্লাহু সাল্লাম মতো রহমতুল্লাহ আলামিন উপড়ে ফেলতে চেয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম নির্দেশ দিয়েছে, ইন্নামা জুইলা ইস্তেজানি আজলিল বাসার, কি ঘরের সামনে যে অনুমতি নিতে হবে দৃষ্টি শক্তির কারণে, অনুমতি না নিলে সেখানে দৃষ্টি পড়তে পারে, এই জন্য অনুমতি নেওয়া শরীয়তের জরুরি। এখানে কোনো মোবা পর্যায়ের বিষয় না, এটা অনুমতি নিতে হবে। সাহাবাই কেরাম ওই যুগে নারীরা পর্দা বিধান নাজিল হওয়ার পর তারা কি করত? তারা পর্দা এটা জিজ্ঞাসা করতে হবে না, ওই যুগে সবাই পর্দা করত, সবাই পর্দা করতো ওই যুগে। সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন যুগে এই যে হঠাৎ করে আকস্মিক কোনো নারীর পর নজর পড়তো, আমাদের দেশের মতো না। বর্তমান বিশ্বে নারীদের যে পোশাক, ওই সময় পোশাক ছিল না, নারীরা উন্মুক্ত দুনিয়াতে ঘুরতো। ওই সময় রসুল সাল্লাল্লাহু সাল্লাম সাহাবায়ে কেরাম পেরেশান ছিল কি যারা পর্দা করা বের হয়, এরপরও যদি এদের দিকে আকস্মিক ইচ্ছা করে না, আকস্মিক পড়ে গেছে হঠাৎ। জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম পেরেশান হয়ে জানতে চাইল, হুজুর সালতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন নাজরু ফুজা, আকস্মিক আমার নজর যে পড়ে যায় কারো উপরে। রসুল সাল্লাল্লাহু সাল্লাম কথা জারির রাদিয়াল্লাহু আনহু বলেন, ফা আমারবি আন আসরিফা বাসরি, হুজুর সাল্লাল্লাহু সাল্লাম নির্দেশ দিয়েছে চোখ সাথে সাথে ফিরাই নিবা, চোখ সাথে সাথে ফিরাই নিবা। আলী রাদিয়াল্লাহু আনহু রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বিষয়টা এভাবে এনেছে যে রসুল সাল্লাল্লাহু সাল্লাম আলী রাদিয়াল্লাহু আনহু সবথেকে গুরুত্ব নির্দেশ দিয়েছে, ইয়া আলী লা তুতরিব নাজরাতান নাজরা, খবরদার এক নজর যদি কারো দিকে পড়ে যায় এরপর এক নজর দিয়ে তাকায়ও না। ফাইনাল কালুলা লাইসাত উখরা, তোমার এতখানি অনুমতি আছে কি তুমি একবার দেখতে পারবা, দ্বিতীয়বার দেখতে পারো না। তো নজরের বিষয়টা শরীয়তে কত বেশি গুরুত্ব দিয়েছে। আমরা যদি হাদিসের ভান্ডার খুঁজি তো কত গুরুত্বপূর্ণ। আমরা একটা মাসলার সামনে এসে নারী কি দেখা যাবে কি যাবে না, নারীর চেহারার বিষয় না, এটা দেখার মাসলা না। মাসলা কোনো প্রয়োজনে তার চেহারা খুলতে পারবে কিনা দেখার বিষয় তো নাই। চেহারা কোনো প্রয়োজনে নারী খুলতে পারবে কিনা, আল্লাহ তাআলা আমাকে যে নির্দেশ দিয়েছে আমার চোখকে নামাতে হবে। কোনো প্রয়োজনে তার চেহারা খুলে এটা ভিন্ন বিষয়, নারীর চেহারা দেখার বিষয় সম্পূর্ণ ভিন্ন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন যখন মক্কায় থেকে হিজরত করে মদিনায় এসছে, ঘর বাড়ির ব্যবস্থা নাই, এখন বসার জন্য জায়গাও হলো রাস্তা, আশেপাশে রাস্তা। কিন্তু রসুল সাল্লাল্লাহু সাল্লাম সাহাবাদেরকে রাস্তায় বসতে নিষেধ করেছে, রাস্তায় বসতে নিষেধ ডাইরেক্ট। তো সাহাবায়ে কেরাম আরজ করছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে সাহাবারা কি বসা ছাড়া তো উপায় না, আমরা কথা বলবো কোথায়, কথা বলার জায়গা কোথায়, রাস্তা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, যদি তোমরা রাস্তা বসা উপায় না থাকে তো রাস্তার হক আদায় করো, রাস্তার হক পুরোপুরি আদায় করো। সাহাবায়ে কেরাম স্বাভাবিকভাবে দিল্লি তামান্না ছিল পুরা জীবন তো আল্লাহর জন্য দিব, আল্লাহর হুকুম অনুযায়ী করবে। তো সাথে সাথে সবাই জানতে চাইলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাম রাস্তার হক কি? সর্বপ্রথম রসুল সাল্লাল্লাহু সাল্লাম যেটা বলল, নজরুল বাসারি, চোখে নামা রাখো। অর্থাৎ রাস্তায় যদি বসো তো কি করবা, চোখে নামায় রাখবা তোমার। আর এখন তো আড্ডা হয়ে গেছে মানুষের রাস্তা, মানুষ বিয়ে করবে তাও রাস্তায়, রাস্তার পারে বসে খানা খেয়েছে, ঘুরছে। মুসলমান নিজেকে ইসলাম আর মুসলমান নিজেকে মুসলমান পরিচয় দেয় রাস্তায়। তো রাস্তায় নিরুপায় যদি কেউ বসে তাও কি করবে, চোখে নামিয়ে বসতে হবে, না কোনো পর নারীর সাথে নজর না পড়ে। আর চোখে না নাম দূরে, চোখ নামানোর মাসলা এখন শরীয়তে যে একটা অংশ এটা জানেই না। অথচ চোখ দিয়ে তাকার বিষয়টা এত গুরুত্বপূর্ণ যে রসুল সাল্লাল্লাহু সাল্লাম বলছে রাস্তা যদি বসতে হয় তো চোখ নামায় বসো, চোখ নামা ছাড়া বসার অনুমতি নাই। ওই যুগে, যে যুগে প্রত্যেক নারী পর্দা করে চলতো, ওই যুগে পর্দা আর এই যুগে কি অবস্থা। এই জন্য রসুল সাল্লাল্লাহু সাল্লাম বলেছে কি আমার জন্য যে ছয়টা বিষয়ের দায়িত্ব নিবে, ছয়টা, আমি তার জন্য জান্নাতের দায়িত্ব নিব।
মুসনাদ আহমদে হাদিস সহি, এটা হাদিস। এর মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছে যে হজ্জ আবসারাকুম, ছয়টা বিষয়ের একটা, তোমরা তোমাদের চোখকে নামাই চলো, আমি তোমাদের জান্নাতের জিম্মাদারি। তার মানে চোখ যদি নষ্ট হয় তো জান্নাত নষ্ট হবে। এই জন্য মুসলিম ও বুখারী বর্ণনায় চোখ দিয়ে তাকাও জেনার অন্তর্ভুক্ত করা হয়েছে, জেনা বলেছে। এই জন্য চোখ নষ্ট হলে দিল নষ্ট হবে, হাত নষ্ট হবে, পা নষ্ট হবে, ঘর নষ্ট হবে, সমাজও নষ্ট হবে, পরিবারও নষ্ট হবে। এটা হালকা করে দেখার কোনো সুযোগ নাই। অন্য হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন চোখ কিয়ামতের দিন জাহান্নাম দেখবে, কিন্তু তিনটা চোখ জাহান্নাম দেখবে না। কিয়ামতের দিন সবাই জাহান্নাম দেখবে, কিন্তু এই তিনজনের চোখ জাহান্নাম দেখবে না। আইনুল বাকাত খসিয়াতিল্লাহ, যার চোখে আল্লাহর ভয়ে পানি ছিল, যার চোখ আল্লাহর ভয়ে কান্ত। ও আইনুল হারাসিদ ফি সাবিলিল্লাহ, আর যার চোখ জেগেছিল জিহাদের ময়দানে সীমান্ত পাহারা দিতে, যে সামানা পাহারা দিতে যে চোখ জেগেছিল। ওয়াইনুল গসাত আন মাহরমিল্লাহ, আল্লাহ তাআলা যেদিকে তাকাতে নিষেধ করে সেদিকে তাকায় নাই। যার চোখ নিচে ছিল কিয়ামতের দিন তার চোখ জাহান্নাম দেখবে না। আল্লাহ তাআলা এই চোখকে জাহান্নামকে দূরে সরাই রাখবে। এই জন্য সাইদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু তার ছেলেদেরকে বলতো, ইয়া বুনাইয়া ইন্নী উনসিরুল আসাদিল আসওয়াদ ওয়ালা তামসি ওয়ালা রাআইতু ইমরা, তুমি বাঘের পিছে চলো, আমার কোনো সমস্যা নাই। ভয়ঙ্কর বিষাক্ত সাপের পিছে চলো, আমার কোনো সমস্যা নাই, কিন্তু নারীর পিছে চলো না। নারীর পিছে তুমি চলতে পারবা না, বাঘের পিছে চলো চলো, কারণ এটা তোমার জীবন নিতে পারে। সাপ তোমার জীবন নিতে পারে, কিন্তু তোমার কাছ থেকে জান্নাত নিতে পারে না, কিন্তু নারী তোমার কাছ থেকে জান্নাত নিতে পারে। এজন্য নারীর দিকে তাকানো তো দূরের কথা, নারীর পিছে চলার ব্যাপারে এত গুরুত্ব দিয়েছে। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ঘরে একজন দেখা করতে এসেছে। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু একজন সাক্ষাৎ করতে এসেছে, নারীর দিকে তাকিয়েছে ঘরের কোনায়। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলল, তোমার চোখ যদি উঠে যাইত এটা ভালো হতো। তো তাকানোর বিষয়টা মাসলার সাথে আলোচনা করার কোনো যোগসূত্র নাই, এটা যোগসূত্র পুরো ইমানের সাথে। এজন্য পবিত্র কোরআনের নির্দেশ, আল্লাহ তাআলা যারা মুমিন তাদের ইমানের হেফাজত, তাদের দিলের হেফাজত, তাদের সবকিছুর হেফাজত, চরিত্রের হেফাজত। এখন আদর্শ মানে আখলাক মুমিনের সার্টিফিকেট হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কুল্লিল মুমিনা ইয়াগুদ্দু মিন আবসারিহি ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আল্লাহ তাআলা বলছে তোমাদের চোখকে নামাই চলার অভ্যস্ত করো, নামাও, আর নামালে তোমার আখলাক পবিত্র হবে।
এটা তোমার আখলাককে পবিত্র করার সব থেকে সেরা। পুরা সমাজ যারা নেককার এদেরকেও অসভ্য সমাজে পরিণত করছে এই চোখ, এই চোখের কারণেই। এই জন্য স্মার্টফোনের যত ফেতনা, যত ফেতনা, এ ফেতনার পিছনে এই চোখ। এই চোখ এখন ভালো লাগার বস্তু বানায় দিয়েছে দুনিয়ার যত না জায়েজ কিছু। সাহাবাই যুগে, যে যুগে সবাই পর্দা করত, ওই যুগে চোখের যদি এত গুরুত্ব ছিল, এই যুগে কি বিষয় কি হবে? ইবনে কাসির বেদানিয়ার মধ্যে লম্বা বয়ান করেছে, এটা সংক্ষিপ্ত দুইশো সাতাত্তর হিজরির একটা ঘটনা। সব থেকে বড় মজাদার একজনের ঘটনা বর্ণনা করেছে, জিহাদের ক্ষেত্রে অনেক বড় মুজাহিদ। দুশো সাতাত্তর হিজরি বর্ণনা করতে যায় আবদা ইবনে আব্দুর রহিম, লম্বা আলোচনা। ঘটনা অনেক বড় মুজাহিদ ছিল, সবাই তার আলোচনা করত। তো পারস্যর আফওয়ান রোমের একটা অঞ্চল যুদ্ধ করার জন্য মুসলমান যখন গেছে, তো যাওয়ার পর মুসলমান একটা দুর্গকে অবরোধ করেছে। অবরোধের পর দুর্গের ভিতর রোমের কিছু রমণীর অপেক্ষা করছে। হঠাৎ এক নারীর উপর তার নজর পড়েছে, আর সে তার নজরকে কন্ট্রোল করেনি। ধীরে ধীরে নারীর উপর তার আসক্ত জন্মেছে। সেটা চেষ্টা করেছে নারীকে কিভাবে আপন করতে পারি। এক সময় নারীর পিছে তার জীবন গেছে। ইসাই খ্রিস্টানবাদকে গ্রহণ করে নারীর পিছে ঘুরেছে। জীবনের সব কুরবানি শেষ হয়ে গেছে খালি এক চোখের কারণে। চোখকে সংরক্ষণ করেন। এই জন্য আমাদেরও তাহাজ্জুদ আখলাক সব চলে যায় কোথায়? এ চোখের সমস্যায়। তো পবিত্র কোরআনের অনেক ভালো করে জানতো, কিন্তু তার সাথীরা কষ্ট পায় জিজ্ঞাসা করছিল আশেপাশে যে তোমার আমল, তোমার জিহাদ, তোমার নামাজ এগুলো কি, তোমার কোরআনের অবস্থা কি? আমি সব ভুলে গেছি, শুধুমাত্র কোরআনের একটা আয়াত মানে মানে দিলের মধ্যে আছে, রুবামায়া গুদ্দুল্লাহ কাফারু লাউ কানু মুসলিমিন। কিয়ামতের ভয়াবহ মুহূর্তে আল্লাহ তাআলা কাফেরদের কি অবস্থা হবে এটা বর্ণনা দিয়েছে। সময় কাফেরা বারবার তামান্না করবে যদি আমরা মুসলমান হইতাম, আমরা যদি, আমার দিলের মধ্যে খালি একটাই কথা মনে আছে, রুবাবাইয়া গদ্দুল্লাহ জিনা কাফারু লাউ কানু মুসলিমুন, আমি যদি মুসলমান হইতাম, মাঝে মাঝে দিলে আসে। যার হুম ইয়াকুলুনা ইয়াতামাত্তাউ ওয়া ইলহিল মুল ফাসাউফা ইয়ালামুন। আল্লাহ তাআলা বলছে ছেড়ে দাও তাদেরকে যারা দুনিয়ায় পড়ে যেতে চায়, দিনকে গ্রহণ করে না, শুধু দিলে আশা জাগায়। এরকম বহু মানুষ আছে কি হুজুর মন তো চায় নমাজ পড়ি, আল্লাহ আল্লাহ হতে মন চায়, কিন্তু আল্লাহ তাআলা বলছে যাদের শুধু মন চায় আল্লাহর কাছে আসে না। আল্লাহ বলছে জের হইয়া ইয়াতামাত্তাউ ইউহলিল মুল ফাসাউফা ইয়ালামুন, ছেড়ে দাও, ওরা যা ইচ্ছা তাই করুক।
ওদের আশা আকাঙ্ক্ষা ওদেরকে পুরাপুরি গাফিল বানিয়ে দিবে আখেরাতের ব্যাপারে, এই স্বপ্ন দুনিয়া থেকে সরিয়ে দিবে। যেন আল্লাহ তাআলা আমরাকে বোঝার তৌফিক দান করুক। সব থেকে বড় যেটা বিষয়, একজন মুমিন এই যুগে বিশেষ করে সব থেকে বড় ফিতনা চোখ, চোখকে হেফাজত করা। এই জন্য স্মার্টফোন ছাড়তে হলে ছাড়তে হবে, বাইরে যাওয়া ছাড়তে হলে ছাড়তে হবে, জরুর ছাড়া যাওয়া যাবে না। তাহাজ্জুদ নষ্ট হয়ে যাবে, নামাজ নষ্ট হয়ে যাবে, ঈমান নষ্ট হবে, দিন নষ্ট হবে, তার চরিত্র নষ্ট হবে, সব কারণ সাহাবীদের সাথে বিষয় যদি থাকে আমাদেরটা মনে রাখতে হবে। এর জন্য মুমিনে প্রশ্ন করবে না কি একজন নারীকে দেখে দেখে কথা বলবো, একজন নারী পড়বেন কিনা এটা আলোচনা কি। এই জন্য বাঘের সামনে বসে থাকেন, সাপের সামনে বসেন, কিন্তু নারীর সামনে বসে কথা বলা যাবে না। জরুরত যদি পড়ে, জরুরত পুরোপুরি আল্লাহর ভয় নিয়ে যতখানি বলা দরকার এতখানি বলতে হবে। এর বাইরে কথা বলার শরীয়তে কোনো অনুমতি নেই, টাকা তো দূরের কথা। মাসলা মানুষ ছড়িয়ে দিয়েছে কি নারীর চেহারা পর্দা কিনা, নারীর চেহারা যদি খোলা রাখা যাবে কি যাবে না এটা ভিন্ন। এটা যদি পন্থার অন্তর্ভুক্ত না হতো পর্দার, তো যে কোনো ইচ্ছা দেখবে। তো বিবাহ করতে গেলে খালি এতখানিও একবার দেখার অনুমতি কোথায় থেকে আসলো? তো ওপেনে যদি সবকে দেখে ঘুরতে পারি, তো বিয়ের সময় আর খালি চেহারা দেখার মাসলা আছে কোথায় থেকে? তার মানে বিষয়টা এতখানি ছিল, প্রয়োজনের খাতিরে নারী তার চেহারাকে খুলতে পারবে কিনা। তো নারী খোলার পর্দা দুটো এক জিনিস না। দ্বিতীয় যেটা বেশ আল্লাহ তাআলা আমাকে বোঝার তৌফিক দান করুক। তাই জন্য প্রতিজ্ঞা আল্লাহ তাআলা আমাদের নজর হেফাজত করার তৌফিক দান করে। যেখানে নিষিদ্ধ ওখানে দিব না, স্মার্টফোনেও না, ঘরেও না, ঘরের বাইরেও না। বর্তমান কার্টুন এমনভাবে পেশ করা হচ্ছে কি পুরুষের আকর্ষণ, গেমস এমনভাবে পেশ করা হচ্ছে উলঙ্গ নারীকে পেশ করছে, যার মানে ওরাও বুঝে কি চোখ নষ্ট করো, দিলও নষ্ট হবে, চরিত্র নষ্ট হবে, ইমানও নষ্ট হবে। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুক এবং এটা প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে জীবনে।